এক বেটা তার পোলারে নিয়ে বাজারে যেতেছে, কি জন্য? গাদা বেচবে। কি বেচবে? গাদা বোঝেন না? এখন তো আমাদের দেশে গাদার প্রচলন নাই। গাধা এটা একটা মানুষ এই প্রাণীটাকে পালে, এটা বোঝা বহন করার কাজ দেয়, এটা বাহন। গাধা একটা হলো বাহন। তো গাধা বিক্রি করার জন্য বাড়ি বাড়ি থেকে বাজারের দিকে রওনা হয়েছে। তো গাধা যেহেতু একটা বাহন, তো সে গাধার পিঠে সওয়ার হয়ে পড়ছে, আর ছোট পোলাটা পিছে পিছে হাইটা হাইটা আসতেছে। কিছু দূর চলার পরে রাস্তায় একদল মানুষের সাথে দেখা। এরা কয়, দেখো কিরকম নির্দয় বাপ, ছোট পোলাটারে হাঁটায় নিতেছে আর বুইরা দামড়া বেটা গাদার পিঠে সওয়ার হয়ে যেতেছে। লোকটা কথাটা শুনে কয়, কথাটা তো খারাপ কয় নাই, যুক্তি আছে কথার পিছনে। তো লোকটা নিজে নামলো, পোলারে গেলে তুই গাদার পিঠে সওয়ার হ। এখন পোলায় গাদার পিঠে আরোহণ করে যায়, বাপ পিছে পিছে হেঁটে যায়। কিছু দূর যাইতেই দুই নম্বর আরেক দল মানুষের সাথে দেখা। এরা কয়, দেখ কিরম বেদবের বেদব পোলাটায়, নিজের বাপ পিছনে হেঁটে যেতেছে আর পোলা হইয়া গাদার পিঠে সওয়ার হয়ে যেতেছে, আর বাপটাও কিরকম পোলারে আদব কায়দা শিখায় নাই। লোকটা বলল যে কথার মধ্যে যুক্তি আছে। তো পরে কি করবে, বাপ বেটা দোনোজন গাদার পিঠে সওয়ার হয়ে গেছে। ছোট একটা গাদা, বাপ বেটা দুইজন এটার পিছে সওয়ার হয়ে যেতেছে। কিছু দূর যাওয়ার পরে তিন নম্বর গ্রুপের সাথে দেখা। এরা কয়, দেখ রে ভাই রে ভাই, কিরকম নির্দয় পাষণ্ড মানুষ, একটা ছোট্ট গাদা অবলা প্রাণী, বাপ বেটা বাপ পুতে দুইজন এটার পিঠে আরোহণ করে পড়ছে, দয়া মায়া বলতে কিছুই নাই। লোকটা বলল কথার মধ্যে যুক্তি আছে। এখন কি করবে? এখন বাপ বেটা দোনোজন নামছে, কারোরই সওয়ার হওয়ার দরকার নাই, চল দোনোজন হাইটা যায়, গাদাও হাইটা যায়। চলতেছে। এবার যে 4 নম্বর গ্রুপের সাথে দেখা, এরা তাকায় দেখা কয়, দেখ তিনটা গাদা হাইটা যায়। তিনটা গাদা হলো কেমনে? একটা তো অরিজিনাল গাদা, আর বাকি দুইটা হলো দোপায়া গাদা। দোপায়া গাদা হলো কেমনে? কয় যে ভাই তোমারে আল্লাহ একটা বাহন দিছে, মানে আগের যুগে গাদা যেরকম, এখন ধরে নেন একটা হোন্ডা, এটা কি আছে? Honda motorcycle. আর মোটর সাইকেলের ইঞ্জিন ঠিক আছে, তেল ঠিক আছে, সবই আছে, কিন্তু আপনি মোটর সাইকেলে চড়েন না। কি করেন? সারাদিন মোটর সাইকেল ধাক্কায় নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়ান। পাবলিক কি করবে আপনি? গাদা ছাড়া আর কিছু কইব? গাদা তুই যদি মোটর সাইকেলে না উঠবি তো মোটর সাইকেল কিনছিস কে তুই? কথা ঠিক কিনা? তোর যেহেতু মোটর সাইকেল আছে তো তুই পায়ে হাঁটবি কেন? মোটর সাইকেলের চাক্কা ঘুরতেছে তো তুই হাঁটবি কেন? তুই মোটর সাইকেলের উপরে উঠে বয়।
তোর যেহেতু গাদা আছে, হয় তুই আরোহণ কর পিঠে, না তোর পোলারে আরোহণ কর। এটা কিরকম হলো যে গাদাও হেঁটে যেতেছে, তো তোরাও হেঁটে যেতেছিস, তো তোরা তো গাদা না হলে হেঁটে যাবি কেন? তখন বাপে চিন্তা করে যে কথার মধ্যে কি আছে, যুক্তি আছে। এখন আর তো মাথা গুলায় গেছে, কর্ম কি এখন? আরে কানাওলায় ধরছে। আমি প্রথমে একলা সওয়ার হইলাম, হইলাম নির্দয় বাপ, পোলারে সওয়ার করাইলাম, হইল বেয়াদব পোলা। দুইজন একসাথে আরোহণ করলাম, দুজন হইলাম পাষণ্ড, দুজন গাদার থেকে নাইমা শেষ পর্যন্ত হয়ে গেলাম কি। এখন লোকটা করলো, দূর, এই গাদাটা লগে থাকলেই যাবে না, গাদাটা লগে থাকলেই ছেড়ে দিছে। মা মেজাজ মেজাজ খারাপ হয়ে গাদাটারে ছেড়ে দিছে। গাদা তো সারা পায় আর নাচতে নাচতে জঙ্গলে চলে গেছে। এখন বাপ বেটা দুজন বাড়ি থেকে রওনা হয়েছিল, গাদা বেচবে বাজারে গিয়ে, অর্ধেক রাস্তায় গিয়ে এই কাহিনী। এখন তো আর গাদাও নাই, গাদা বেচবে আর কি, খালি হাতে বাপ বেটা দুজন বাড়িতে ফিরে আসছে। এখন বাড়িয়ালি অপেক্ষা করতেছে যে গাদাটা বেচবে 10-12 হাজার টাকা, এই টাকাটা দিয়ে তার বিশাল প্ল্যান, অনেক কিছু কিনবে, এটা বানাবে, ওটা বানাবে, এই খাওয়াবে, দাওয়াত খাওয়াবে, অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করে বাড়িতে বাড়িয়ালি বসে রয়েছে। এখন যখন তারা বাড়িতে ফিরছে, জিজ্ঞেস করছে গাদায় কয় টাকা বিক্রি হয়েছে, টাকা কই? এখন কি বলবে? এখন বাপ পোলার দিকে চায়, পোলা বাপের দিকে চায়। কিছুক্ষণ পরে পোলায় কয়, মা গাদা তো বাপে বেঁচে নাই। গাদা বেঁচে নিতে গাদা কই, তোরা তো খালি হাতে আইসস। কয় গাদা তো বেচতে পারি নাই। এই যুক্তির পাল্লায় পড়ে পরে বাপে তো গাদা ছেড়ে দিছে, আর এই গাদা নাচতে নাচতে জঙ্গলে গেছে গিয়া। এই কথা শুই না বাড়িয়ালি ঝাঁটা, ঝাঁটা চিনেন? ঝাড়ু কয়, ঝাড়ু ঝাঁটা কয়। ঘরের ভিতর থেকে একটা ঝাঁটা নিয়ে আসছে, বলছে বাপ বেটা দুজন জঙ্গলে যায় গাদা খুঁজা বাইর কইরা সেটা বাজারে নিয়ে বিক্রি কইরা টাকা নিয়ে বাড়িতে আসবা। এর আগে যদি বাড়িতে আসছো, ঝাঁটার বাড়ি একটা মাটিতে পড়বে না। মোহতারাম হাজিরিন, এটা একটা রূপক গল্প। সত্যিকার অর্থেই যারা কোরআন হাদিস বাদ দিয়ে যুক্তির পিছনে এইভাবে ছুটতে থাকে, যুক্তির পিছনে কখনো এই যুক্তি, কখনো ওই যুক্তি, কখনো 3 নম্বর যুক্তি, কখনো 4 নম্বর যুক্তি, যুক্তির পিছনে ছুটতে ছুটতে শেষ পর্যন্ত নিজের গন্তব্য হারাবে, শেষে নিজের কপালে ঝাঁটার বাড়ি ছাড়া কিছুই জুটবে না।
এটাই হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উম্মতের কাছে তিনি এই মেসেজটা দিয়েছেন। বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোরআনে কারীম আল্লাহ বলেছেন যে আল্লাহ কিয়ামতের দিন মানুষের আমলকে মাপার জন্য ইনসাফের একটা পরিমাপ যন্ত্র আল্লাহ সাব্যস্ত করবেন। আল্লাহ বলেছেন যে এমন ইনসাফের সাথে আল্লাহ পাক বান্দার আমল মাপবেন, ফালা তুজলামু নাফসুন শাইআ, কোন মানুষ বিন্দু মাত্র অন্যায় এবং জুলুমের শিকার হবে না, কারো সাথে বিন্দু মাত্র অন্যায় করা হবে না, ঠকানো হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন যে কোন বান্দার আমল যদি সরিষার দানা পরিমাণও হয়, আমি আল্লাহ ওই ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমলটাকেও উপস্থিত করব এবং সেটাকে আমি পরিমাপের মধ্যে, ওজনের মধ্যে সেটাকেও আমি সামিল করে যার যার পাওনা পয়সা পয়সা করে আমি আল্লাহ প্রত্যেককে হিসাব বুঝাই দেব। ওয়াকাফা বিনা হাসিবিন। হাজার হাজার কোটি কোটি মানুষ পৃথিবীর প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত দুনিয়াতে আসছে আর আসবে। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছোট বড় আমল মেপে মেপে ওজন করে করে প্রত্যেকের পাওনা তাকে বুঝা দেওয়ার জন্য এই যে বিশাল কর্মযজ্ঞ, আল্লাহ বলেন এই এত বড় কাজ করার জন্য আমার কোনো কন্ট্রাক্টরের দরকার নাই, হেল্পারের দরকার নাই, সহযোগীর দরকার নাই, আমার কারো কোনো হেল্প এবং সহযোগিতার প্রয়োজন নাই। এই সমস্ত কাজ করার জন্য আমি আল্লাহ এবং আমার কুদরত একাই যথেষ্ট। কোরআনে কারীমের দ্বারা এই কথা সাব্যস্ত হয়ে গেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল ওজন করে দেখায় দিবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কথাও বলেছেন, শুধু আমল না, বান্দার মুখ থেকে যা কিছু উচ্চারণ হয়, যা কিছু কথা বের হয়, সেই কথাকেও আল্লাহ পাক কিয়ামতের দিন মাপবেন, মেপে বুঝায় দিবেন হিসাব। এখন আবার ওই যে কথা আসে যে কথা আবার মাপে কেমনে, কথার মধ্যে ওজন আসলো কোত্থেকে? তো এখানেও আরেকটা গল্প আছে, বলবো।
বাদশাহ এক বাদশাহ, তো বাদশাহ ভালো মানুষ, বাদশার দরবারে একটা মন্ত্রী আছে, এটা একেবারে শয়তান মার্কা, ইবলিস মার্কা মন্ত্রী, নাস্তিক মার্কা মন্ত্রী। বাদশাহ ভালো মানুষ, তো বাদশাহ এক আল্লাহওয়ালা বুজুর্গের মুরিদ, ওনার সাথে সম্পর্ক রাখেন এবং বুজুর্গকে খুব মহব্বত করেন, ভক্তি করেন। বাদশার গায়ে একটা ফোড়া হয়েছে, ফোড়াটা ব্যথা হইতেছে। তো বাদশাহ হুজুরকে বলছে যে হুজুর, ফোড়াটা খুব যন্ত্রণা করতেছে, আপনি একটু ঝাড়ফুঁক করে দেন। তো আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তিনি কোরআনে কারীমের সূরাতুশ শিফা পড়ছেন। সূরাতুশ শিফা চিনেন? কারে কয়? সূরাতুল ফাতিহার অপর নাম কি? সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা পড়ছেন, আয়াতুশ শিফা পড়ে তিনি ফু দিয়ে দিয়েছেন। যেই নাকি হুজুর ফু দিতে দেরি, ও তো নাস্তিক তো আগে থেকে খাড়া রয়েছে যে আজকে হুজুরে ধরবো, খপ করে হুজুরে ধরছে। এই যে আপনারা হুজুররা, আপনারা এই দেশটার জন্য সবচেয়ে বড় সমস্যা। হুজুররাই কি দেশের বড় সমস্যা? কি কি সমস্যা হুজুররা? কয় যে আপনারা বড় বড় পাঞ্জাবি গায়ে দেন, বাজারে কাপড়ের শর্ট ফালা দিয়েছেন, আপনারা পাঞ্জাবি বড় বানায়, কাপড়ের দাম বাড়ছে, হুজুররা বলে পাঞ্জাবি গায়ে দেয়, এটার লেগে। যত দোষ হুজুরের। আর কি দোষ করছি? পাঞ্জাবি তো কাপড়ের দাম বাড়াইছে, আর কি করছি? এই যে আপনি একটা কাম করলেন, ফু দিলেন একটা, এটার কোনো ভ্যালু আছে মিয়া? বিজ্ঞানের যুগ, আধুনিক যুগ, শিক্ষার যুগ, আপনি এখনো সেই কুসংস্কারের মধ্যে পড়ে আছেন। কি কুসংস্কার? দেখেন বাদশার এখানে হয়েছে ফোড়া, ফোড়া মানে এটার ভিতরে পুজ হয়েছে, পয়জন জমছে, এই পুজ আর পয়জন বের করতে হবে, এটা ফোড়া ভালো হয়ে যাবে। আপনি ওগুলো না করে কি করলেন? দিলেন একটা ফু, তো ফু একটা বাতাস, বাতাস তো বাতাসের সাথে মিলে গেল, বাদশার এই ফোড়া ভালো হবে কেমনে? যত সব এই হুজুররা আছে খালি উল্টা পাল্টা কাম আছে না নাই? কিছু মানুষ এরকম হুজুর করে দেখলেই অ্যালার্জি চুলকায় শরীরে, আর বিশেষভাবে আম করে দেখলে আরো বেশি চুলকায়। কিছু মানুষ আছে আমার নাম শুনলেই চুলকায়। যত নাস্তিক মার্কা, মুরগি চোরা, হাঁস চোরা, গরু চোরা, ছাগল চোরা যা আছে, এগুলি আমার নাম শুনলেই চুলকায়। আর আমরাও বলি চুলকাইতে চুলকাইতে সারা শরীর খামসা শেষ করে ফেলাইবি, চুলকানিও বন্ধ হবে না, আমাদের কথা বলা বন্ধ হবে না, আমাদের আন্দোলন সংগ্রাম বন্ধ হবে না ইনশাআল্লাহ।
তো এই বেটার তো চুলকাইতেছে, এই যে আপনি ফু দিলেন, বাতাস তো বাতাসের সাথে উড়ে গেল, বাতাস গিয়ে বাতাসের সাথে মিলে গেল, বাদশার ফোড়া ভালো হইব কেমনে? আলহামদুলিল্লাহ হুজুরও ছিলেন জাদ্রেল হুজুর, হুজুর কিছু কইলেন না, ও বাতাস বাতাসের সাথে মিশে গেছে না, তা আবার কি? হুজুর 1-2 মিনিট রেস্ট করে ধমক দিছে মন্ত্রীরে পুরা সব মানুষের সামনে, তুমি এটা আস্ত গাধা, গাধা জানি কথাকার, এই ধরনের কথা বলো, অযৌক্তিক কথা। এমন এক ধমক দিছে, তাও কি গাধা কয়ে গালি দিছে কারে? মন্ত্রীরে। এই কথা বইলা বাস হুজুর অন্যদিকে অন্য কাজে মনোযোগী হয়ে গেছেন, কি কইছে না গেছে নিজেও ভুলে গেছেন। এদিক দিয়ে মন্ত্রী তো মানে রাগে ক্ষোভে যে এত বড় দুই পয়সার মোল্লা, আমি একটা মন্ত্রী মানুষ, আমাকে সমস্ত রাজদরবারে গাধা বলে গালি দিল, অপমান করলো। সে রাগে ক্ষোভে খালি ফাটতেছে, চেহারাটা লাল হয়ে গেছে, সারা শরীর তার কাঁপতে আরম্ভ করছে, রাগে ঘাম ঝরতেছে। হুজুর কিছুই মনে হয় যে দেখেই নাই। 2-4-5 মিনিট পরে হুজুর ওই মন্ত্রীর দিকে তাকাকে, কি সমস্যা কি আপনার, কি হয়েছে? আবার কি করছে মিয়া, কি হয়েছে? আপনি আমাকে, আমি এত বড় একটা জাদ্রেল মন্ত্রী মানুষ, আপনি আমাকে গাধা বলে গালি দিয়েছেন, আবার জিগান কত গাধা বলে গালি দিছে, হয়েছে কি? গাধা, গয়াকার গা, ধয়াকার ধা, মুখের থেকে দুইটা শব্দ, বাতাস বেরোয়েছে, বাতাসের সাথে মিশে গেছে। আমি একটা গাধা শব্দ বলছি, এটা মুখের বাতাস হাওয়া হাওয়ার সাথে মিশে গেছে, তা আপনার সমস্যা কি? আরে মিয়া মন্ত্রী, গয়াকার গা ধয়াকার ধা, দুই শব্দের সামান্য একটা দুইটা অক্ষর, এটা যদি তোমার মতো এরকম হাই এডুকেটেড জাদ্রেল একটা মন্ত্রীকে এই অবস্থা করতে পারে, তোমার সারা শরীরে কম্পন সৃষ্টি করে দিয়েছে, প্রচন্ড শীতের দিনে তোমার সারা শরীর থেকে ঘাম নিংড়ায় বের করে দিয়েছে, তোমার চেহারাটা লাল হয়ে গেছে, দুইটা শব্দ যদি তোমার মতো একটা মানুষের শরীরের মধ্যে এত বড় অ্যাকশন করতে পারে, আমি এত বড় আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে ফু দিলাম, এটার মধ্যে বুঝি কোনো অ্যাকশন থাকতে পারে না? কথা বলেন ঠিক কিনা? তো যারা এরকম চুলকায়, যাদের এই চুলকানির মলম আছে, প্রত্যেকটা চুলকানির মলম আছে ইনশাআল্লাহ হুজুরদের কাছে, আলেম ওলামাদের কাছে। যারটা মলম দিয়ে সারে তারে আমরা মলম দিই, যারটা মলম দিয়ে সারে না আরে অপারেশন করতে হয় অপারেশন করে দিই। অপারেশন করতে গেলে অনেকে আবার লাফালাফি করে, করবে কিনা?
অপারেশন মানেই তো হলো ছুরি দিয়া কাইটা আর শরীর থেকে অপারেশন করে বিষাক্ত পুঁজ বের করতে হবে। লাফালাফি করবে, জানি আমরা। লাফালাফি করলে আবার এটাকে থামানোর দুইটা সিস্টেম আছে। এক অ্যানেস্থেসিয়া দিয়া পরে বেহুশ করে তারপরে অপারেশন করা, আর এটা যদি ছোটখাটো অপারেশন হয় ঠাইসা ধইরা তারপরে ওরে আমরা অপারেশন করি। বুঝতে পারছেন কথা? যারা যাদের যাদের চুলকানি হয়, যাদের যাদের ইসলামের কথা শুনলে নানা ধরনের অ্যালার্জির উপদ্রব হয়, আল্লাহর কোরআনের কথা শুনলে যাদের শরীরের মধ্যে নানা রকমের রোগের প্রাদুর্ভাব তৈরি হয়, প্রত্যেকটা রোগের ঔষধ ইনশাআল্লাহ ওলামায়ে উম্মতের কাছে আছে। খালি কইবেন, আম করে খবর দিবেন, হুজুর এখানে একটা অপারেশনের রোগী আছে, দেখবেন কেমনে দইরা অপারেশন করে ভালো বাড়া হলাম ইনশাআল্লাহ। আর আপনারা থাকবেন, লাফালাফি করলে খালি যাইতে ধরবেন। আছেন তো, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সময় এসেছে, শুধু ব্যক্তি নয়, গোটা সমাজ এবং রাষ্ট্রের অপারেশন করা হবে। সমাজ থেকে, রাষ্ট্র থেকে আল্লাহর কোরআন বিরোধী, ইসলাম বিদ্বেষী, নাস্তিক্যবাদ শেকড় শুদ্ধ উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।